গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দুই বোনে এখন ব্রাশ করতে শুরু করেছি। ও ঘুম থেকে উঠে পড়েছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি, আজ একসাথেই উঠেছি। তো বোন ওদিকে ব্রাশ করছে, এদিকে আমি ব্রাশ করছি। তো সকালে মেঘলা মেঘলা ওয়েদার দেখে পাশের বাড়ির বৌদিকে আমি বললাম, বৌদি আজকে চলো সবাই মিলে খিচুড়ি রান্না করে খাই, সঙ্গে থাকবে ডিমের কারি, চাটনি আর পাঁপড় ভাজা। তো বৌদি বলছে আমার ঘরে তো ছোটো জায়গা, আমার ঘরে হবে না, চলো তোমার বাড়িতে গিয়ে করি। আমি বললাম কোনো ব্যাপার না, আমি সব কিছু নিয়ে আসছি, দিয়ে সবাই মিলে রান্না করে খাবো। তো বৌদি বলছে তোমাদের বাড়িতে গেলে কিন্তু আমি রান্না করবো না, তোমাকেই রান্না করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার বাড়িতে এসো, আমি রান্না করব, তোমরা জোগাড় করে দেবে তাহলেই হবে।
বলে না ঝড় বৃষ্টি সবার জন্য মানে আনন্দ নিয়ে আসে না, কারো কারোর জন্য। আমার হচ্ছে আনন্দ যে দুদিন ধরে যা গরম পড়েছে তার থেকে একটু নিস্তার পাচ্ছি, আর তোর টেনশন লেগে গেছে যে তুই দলে যাবি কি করে। কি মজা। এই আম পড়লো, আম পড়লো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওখানে ওখানে দেখ কোথায় পড়লো, দুম করে একটা বড় আম পড়েছে। হ্যাঁ ওখানে পড়লো, দেখ। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখি দে। পেকে গেছে তো আমটা।
হ্যাঁ পাকাই তো।
গাছ পাকা।
হ্যাঁ।
চ, বছরের প্রথম গাছ পাকা আম কেটে খাওয়া হবে।
ওই দেখো, বলতে না বলতে কি জোরে ঝড় চলে এলো। এখন ঝড় এলো, আমার তো কোনো ব্যাপার না, বোনের লেগে গেছে টেনশন। ওর যেহেতু অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু যেতে পারছে না। তারপরে এদিকে আবার ঝমঝম করে বৃষ্টি চলে এলো। বেচারি চাটা খেয়ে ঘরের মধ্যে বসে আছে, কি আর করবে বলো, এত বৃষ্টিতে কি যাওয়া যায়? তো দেখো কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো চলো ওইদিকে গিয়ে একটা জিনিস দেখাই তোমাদেরকে, কালকে রাত্রে ভোলু কি করেছে। এই দেখো আমার দুটো জুতোকে ছিঁড়ে কুচি কুচি করেছে। এই দুটো জুতোই কিন্তু আমি এবার পুজোতে নিয়েছি। তো জুতোটা কেন ছিঁড়েছে চলো সেটাও তোমাদেরকে বলে দিই। ভোলু তো আমার ঘরেই থাকে, আর ভোলুর যত দিদা মাসি দাদু আছে সবাই কিন্তু রাস্তায় এই গেটের সামনে শুয়ে থাকে। আমি রাত্রে কিন্তু ওদেরকে ঘরে রাখি না, তার কারণ ওই যে চিৎকার করে শিয়াল টিয়াল গেলে আমার খুব বিরক্ত লাগে। শুধু ভোলুকে ঘরের মধ্যে রাখি, ও চিৎকার করে না, বাদ বাকি সবাই কিন্তু বাইরে থাকে। তো বাইরে কালকে ওরা খুব চেঁচামেচি করছিল, মানে ওর ফ্যামিলির সবাই চেঁচামেচি করছিল ভোলুর, আর ভোলু কিন্তু ঘর থেকে শুনতে পাচ্ছিল। আসলে কালকে আমি ঘরের গেটটা খুলে রেখেছিলাম, যেহেতু কালকে খুবই গরম লাগছিল সেই কারণে আমি খুলে রেখেছি। আর বাইরে যখন ওরা চিৎকার করছিল সেই কারণে ও ঘর থেকে চিৎকার করছিল। তো যাই হোক, ওকে ঘর থেকে বের করে দিয়ে আমি গেটটা লাগিয়ে শুয়ে পড়েছিলাম। তো বাবু এসে গ্রিল বারান্দায় ছটপট করেছে বাড়ি থেকে বেরোবার জন্য, কিন্তু গেট খোলা পায়নি, কি আর করবে, সেই রাগে জুতোগুলো গ্রিল বারান্দায় রাখা ছিল, কুচি কুচি করে কেটেছে। সেই রাগে সকালবেলাতে ওকে খুব মেরেছি, মেরে ঘর থেকে বের করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ঘরের মধ্যে ঢোকার জন্য কিভাবে গেটে বাড়ি মারছিল, আর এইভাবেই কিন্তু গেটে সবসময় বাড়ি মারে। তো দেখে মনে হচ্ছিলো যেন মানুষ গেট হিলাচ্ছে।
তো বৃষ্টি যেহেতু কমলো, তো বোন চলে গেল অফিসে, আর আমি গেলাম ফুল তুলতে। ফুল তুলে নিয়ে এসে তারপরে বাড়ির সব বাসি কাজকাম সেরে এখন কলপার পরিষ্কার করছি। যেহেতু বাসন কুসন সব মাজা হয়ে গেছে, কালকে তো ডিম রান্না হয়েছিল, তো ডিমের খোসাগুলোও পড়ে আছে। তো এখন জল টল দিয়ে কলপারটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে করব স্নান। তো স্নান টান করে তারপরে তো আবার রান্না বান্না আছে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে কাজকামগুলো সেরে ফেলি। আজকে বেশি ফুল পাইনি, বাড়ির কাছে কয়েকটা পেয়েছি আর বৌদির বাড়ি থেকেও সাদা ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, যা পেয়েছি টাটকা ফুল পেয়েছি, এই দিয়ে আমার আজকে পুজো করাও হয়ে গিয়েছে। তো ভোলে বাবার মাথায় একটু ঠান্ডা জল ঢেলে দিলাম, কারণ যা গরম পড়েছে তাতে ভোলে বাবারও তো গরম লেগে গেছে, তাই না? তাই ভাবলাম গঙ্গার জল দিয়ে ভোলে বাবাকেও একটু ঠান্ডা করে দিই। তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরকে ধূপও দেখানো হয়ে গেছে। এবার যাব ছাদে, ছাদে গিয়ে তুলসী মন্দিরে একটু জল ঢেলে আসবো, তারপরে করব রান্না বান্না। তো তুলসী মন্দিরে গিয়ে একটু গঙ্গা জল ঢেলে দিয়ে আসলাম। সকাল থেকে পড়ছে বৃষ্টি, কখনো জোরে পড়ছে কখনো আস্তে পড়ছে। তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। তবে আজকে মুগ ডালের খিচুড়ি রান্না করব না, আজকে করব মুসুর ডালের খিচুড়ি। সে কারণে এখানে 1.5 গ্লাস চাল আর 1 গ্লাস মুসুর ডাল নিয়ে নিয়েছি। তারপরে জলটাকে গরম করে এর মধ্যে এবার চালটাকে আর ডালটাকে ধুয়ে দিলাম। খিচুড়ি অনেক দিন রান্না করিনি জানো তো, অনেক দিন ধরে ইচ্ছে করছিল খিচুড়ি খাওয়ার, মানে যেদিন যেদিন বৃষ্টি পড়ছিল সেদিন সেদিন ইচ্ছে করছিল, কিন্তু করার হয়নি, সেই কারণে আজকে করছি। তো বেশি কিছু করব না, খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ এই সব রান্না করব। তো আলু সেদ্ধ দেওয়ার জন্য এই যে আলুগুলোকে আবার কেটে নিচ্ছি, আর এই আলুগুলো আমি গোটা গোটাই দেবো, কারণ খিচুড়ি হতে জানো তো অনেকটা টাইম লাগে। ভাত রান্না করতে যদি 10 মিনিট টাইম লাগে, তাহলে খিচুড়ি রান্না করতে লাগে 20 মিনিট টাইম। সেই কারণে একটু মোটা মোটা করে আলুগুলো দিলাম, কারণ ছোট ছোট করে দিলে না আলুগুলো আর খিচুড়ির মধ্যে থেকে খুঁজেই পাওয়া যাবে না। তো আলুগুলো ভালো করে ধুয়ে এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভাত দেখছো বলছি, যাই হোক খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো প্রচণ্ড লেগে গেছিলো খিদে, তার কারণ সকাল থেকে আমি কিছুই খাইনি, শুধু একটু চা খেয়েছিলাম। তো কাজকাম করলাম, আর ঠান্ডা ঠান্ডা দিন তো, তো বেশ খিদেও লেগে গেছে, তাই ভাবলাম একটু চা করে খাই। তো দেখলাম দুধ আছে, তাই ভাবলাম একটু দুধ চা করে ফেলি। তো অতটা দুধ তো আমার লাগবে না, সেই কারণে ছেলের জন্য কিছুটা রাখলাম আর কিছুটা দিয়ে চা করলাম। তো যা দুধ দিয়ে চা করেছি তাতে 1 কাপ চা হয়েছে, ভালোই হলো, 1 কাপ মতন হয়েছে, বেশি হলে নষ্ট হতো। তো যাই হোক, এখন যাব গিয়ে চা খাবো। তো আমি এখন যাচ্ছি জানালার ধারে বসে চা খেতে, কারণ এই জানালার ধারে বসে চা খেতে না বেশ ভালো লাগে, আর আমি দিনের বেশি টাইম কিন্তু এখানেই বসে থাকি। তো চা খাওয়ার আগে ভাবলাম একটু জল খেয়ে নিই, হাতের কাছে জলটা ছিল তাই খেলাম, না হলে কিন্তু খেতাম না। আর আমি জানো তো জল খুব কম খাই, যখন খাবার খেতে বসি তখন একমাত্র জল খাই, তাছাড়া কিন্তু আমার জল খাওয়া হয় না। আমি বসে আছি, আমার পাশে কিন্তু ভলুও আছে। তো যাই হোক, ভিডিওতে ওকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো এই জানালার ধারে বসার কারণ হচ্ছে বাতাস, এত সুন্দর বাতাস আসে যে এখান থেকে উঠতে ইচ্ছে করে না। আমি সকালে এখানে বসে চা খাই, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এখানে একটু বসে থাকি, তারপরে সন্ধ্যের পর থেকে তো এখানেই বসে থাকি, চেয়ার নিয়ে নইলে নিচে।
আর এক এক সময় তো অনেক রাতের বেলায় প্রায় 10টা 10:30টার সময় খাওয়া দাওয়া যখন হয়ে যায়, তখন যেদিন একটু জোরে জোরে বাতাস বয় আমি কিন্তু ওই ওপরে উঠে বসে থাকি। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই। তো চা খেতে গিয়ে দেখলাম অফিসের ছেলেরা ডাক দিচ্ছে চাবি নেওয়ার জন্য, সেই কারণে চাটা রেখে আবার গেলাম চাবিটা দিতে। ওইদিকে চা খেতে খেতে দেখো এদিকে আমার চালটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম এবার একটু হলুদ আর লবণ দিয়ে দিই। তো হলুদ লবণ দিয়ে দিলাম। আর খিচুড়ি রান্না করার সময় কিন্তু সঙ্গে সঙ্গে হলুদ লবণ দিতে হয় না, মানে লবণ দিলেও চলে, হলুদটা দিতে হয় না, তার কারণ হলুদ দিলে নাকি চাল সেদ্ধ হয় না, তাই অর্ধেক চাল সেদ্ধ হওয়ার পরে হলুদ দিতে হয়। তো আমি মানে যেটা শিখেছি ছোটো থেকে সেটাই বললাম আর কি, কারণ মাকে আর দিদাকে কিন্তু এইভাবে খিচুড়ি রান্না করতে দেখতাম। তো খিচুড়িটা ওইদিকে বসালাম, যেহেতু এখন জোরে গ্যাসের কোনো প্রয়োজন নেই তাই ছোটো গ্যাসটাই বসালাম। এখন আস্তে আস্তে ওদিকে খিচুড়িটা হোক, এদিকে আমি ফোড়নের ব্যবস্থাটা করে নিই। তো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কারণ আজকে মুসুর ডালের খিচুড়ি রান্না হচ্ছে সেই কারণে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করবো। তো এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে কিন্তু এটা ঢেলে দেবো। তবে হ্যাঁ, একটু আদা বাটা দিব। তো আদাটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, তো এবার আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে এটাকে কিন্তু ছুঁক দিয়ে দিলাম। আর কিন্তু কিছু করব না, আমার কিন্তু খিচুড়ি রান্না করা হয়ে গেছে। খিচুড়িটা এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো শুধু কি খিচুড়ি রান্না করলেই হবে, তার সঙ্গে তো আরও কিছু লাগবে। তো চলো যা যা লাগবে সব কিন্তু করে ফেলি। ফ্রিজে ছিল দুটো ডিম, কালকে 10টা ডিম এনেছিলাম, 8টা রান্না করেছিলাম আর দুটো রেখে দিয়েছিলাম। তাই সেই ডিম দুটোকে বের করে এখন পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে চেখে রেখেছিলাম লবণ দিয়ে। তো এখন ডিমটাকে ভেজে নিব আর ভাজবো তোমার পাঁপড়। তো ডিমটা দেখো এদিকে ভাজা হয়ে গেছে আর একসঙ্গেই ভেজে নিলাম, তার কারণ খাবো তো আমরাই শুধু, তাই না? বাইরেকার মানুষ থাকলে ছোটো ছোটো করে ভাজতাম, তো বাড়িতে যেহেতু আমরাই আছি সেই কারণে একেবারে বড় করে ভেজে নিয়েছি। এটাকে ভেঙে চুরে এবার সবাই মিলে খাবো। আর ভাজলাম পাঁপড়। পাঁপড় ভাজা কিন্তু খিচুড়িতে দারুণ বানায়, তাই না বলো? খিচুড়ির মধ্যে দেওয়া ছিল আলু সেদ্ধ। আলু সেদ্ধটা মাখবো বলে আগে থেকে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, কারণ খিচুড়ির সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলে না বেশ ভালো লাগে।
লঙ্কাটাকে ভালো করে লবণ দিয়ে একটু মুচড়ে নিলাম, কারণ লবণ দিয়ে না মুচড়ালে না হবে না, কারণ নরম হয়ে গেছে যেহেতু, অনেকক্ষণ আগেই ভেজে রেখেছিলাম তো। তো প্রথমে ভালো করে মুচড়ে নিলাম লবণ দিয়ে, এবার পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো কিন্তু ভালো করে মেখে নেব, তারপরে আলুগুলো দেবো। তো চলো এটা মাখা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দিই। তো আলুটা দিলাম, তো হাত দিয়ে মাখতে গিয়ে দেখি আলুটা প্রচণ্ড গরম, হাতে ছাঁকা লাগছে, সেই কারণে হাতা দিয়ে আগে একটু ভালো করে চটকে নিলাম, তারপর হাত দিয়ে চটকাবো, কারণ হাত দিয়ে না চটকালে কিন্তু আলু সেদ্ধ মাখাকে আর মাখা বলে মনেই হয় না, কারণ হাতা দিয়ে মাখালে না কেমন গোটা গোটা হয়ে থাকে, তাই না বলো? তো এইদিকে আমার খাওয়ার থালাটা রেডি করছি। প্রথমে নিলাম এক থালা খিচুড়ি, তারপরে নিলাম আলু সেদ্ধ, এবার নেব ডিম ভাজা, আর রইল তোমার পাঁপড় ভাজা। তো চলো আমার থালাটা সাজানো হয়ে গিয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন লাগছে আমার খিচুড়িটা। এই যে আমার আজকের খিচুড়ি রান্না। তো খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে দিলাম টানা একটা ঘুম, তার কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে খেয়েছি খিচুড়ি, বেশ সুন্দর ঘুম এসছে। আর খাওয়া দাওয়ার পরে যখন বসে বসে ফোনটা দেখি না, তখন চোখে প্রচণ্ড ঘুম চলে আসে, তাই ফোনটাকে পাশে রেখে একটু ঘুমিয়ে নিই, এটা কিন্তু প্রতিদিনের। তো রাতের বেলায় দেখো কত মাছ নিয়ে বসেছি, আমাদের কিন্তু রাতের রান্নাবান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমাবো। এমন টাইমে মেশো এসে বলে নাকি এই মাছের ঝোল রান্না করে দে, তাও আবার আমার হাতে, সবাই নাকি আমার হাতের মাছের ঝোল খেতে চেয়েছে। এর আগে একদিন মাছের ঝোল রান্না করে দিয়েছিলাম, খেয়ে নাকি সবার ভালো লেগেছে, তাই সবার আবদার আমার হাতের মাছের ঝোল খাবে। তো এগুলো হচ্ছে গঙ্গার মাছ, রাতের বেলাতে মেশোরা গঙ্গায় গিয়েছিল, দিয়ে গঙ্গা থেকে নিয়ে এসেছে কিনে, মানে জেলেরা ধরে তো সারাদিন, দিয়ে রাতের বেলায় বিক্রি করে, তো মাঝে মাঝে আমিও গিয়ে কিনে নিয়ে আসি। তো মেশোরা নিয়ে এসছে, মানে মেশো, মেশোর ভাই, বন্ধু বান্ধব দিয়ে এই যে এখন দুই বোনে কাটতে বসেছি। প্রথমে বোনকে বললাম তুই কাট, আমি ওইদিকে রান্নাবান্নার ব্যবস্থা করি। তারপরে দেখলাম এত মাছ কাটতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, সেই কারণে দুই বোনে বসে পড়লাম কাটতে। মাছগুলো কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তা এদিকে এখন মাছ ভাজার ব্যবস্থা হচ্ছে। এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, তার মধ্যে আমি একটা মাছ চিনি, সেটা হচ্ছে পিউলি মাছ। বাকি যে লম্বা লম্বা মাছগুলো ছিল সেই মাছগুলো আমি প্রথম দেখলাম। ওই মাছগুলোকে কি বলে আমি সঠিক জানি না। তো মেশো প্রথমে বলেছিল আলু আর কাঁচা লঙ্কা দিয়ে করে দিতে, তো আমি বললাম এইসব মাছে কিন্তু বেগুন দিলে বেশি ভালো লাগে। তো আমার ঘরে বেগুন ছিল, সেই কারণে কাঁচা লঙ্কা, আলু আর বেগুন দিয়ে আমি এখন এই মাছের ঝোলটা রান্না করব। এখন কটা বাজছে জানো তো? এখন বাজছে রাত্রির 11টা, আর আমি রাত 11টার সময় বসে বসে মাছের ঝোল রান্না করছি। তো এই যে মাছগুলো এখন দিয়ে দিলাম, আর বেশ পাতলা পাতলা করে আজকের ঝোলটা রান্না করব, কারণ এইসব মাছের ঝোল পাতলা পাতলা খেতেই বেশি ভালো লাগে, আর মেশো কিন্তু পাতলা করে রান্না করতেই বলে গিয়েছে। তো দেখো আমার মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে, দেখতেই কি সুন্দর লাগছে তাই না? তো যাই হোক, রাতের বেলাতে আমাদের মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তো ছেলে দেখো পতাকা নিয়ে কি করছে, পতাকাকে হাওয়া খাওয়াচ্ছে। আর আমার ছেলের বয়স কত তোমরা জানো তো? আমার ছেলের বয়স হচ্ছে 7 বছর, কিন্তু ওকে দেখে না কেউ 7 বছর বলে না, সবাই মনে করে 10-12 বছরের ছেলে, মনে করে 3-তে বা 4-এ পড়ে এরকম কিছু। তো বয়স দৃষ্টি একটু বেশ লম্বা হয়ে গেছে, দেখে বেশ ওকে বড় বড় লাগে। তো ভিডিওতে দেখো ওকে কত বড় লাগছে, সেই কারণে তোমাদের সামনে বললাম। তো যাই হোক, ওর বয়স 7 বছর, ও ক্লাস 1-এ পড়ছে। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকলকে গুড নাইট, কেমন?